সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো চারিদিকে বৃষ্টির আওয়াজে শুধু ব্যাঙেরই আওয়াজ হচ্ছে। তা আমার কথা বললেও পাশ দিয়ে ব্যাঙের আওয়াজ শোনা যাবে, এরকম ব্যাপার। তো বৃষ্টি তো আর কমছে না, আরও বেশি হবে শুনলাম। আর এদিকে কাজকর্ম, বাসি কাজ সকালে হয়ে গেছে। তো এই যে এখন চা বানালাম, স্যারকে চা দিয়ে আমার চাটা নিলাম, তো খেয়ে নিই। খেয়ে আবার মেয়ে আবার আজকে স্কুল যাবে, আজকে কম্পিউটার পরীক্ষা আছে, তো গিয়ে রান্নাটা তাড়াতাড়ি বসাতে হবে। আর কয়েকজন আসবে আমাদের বাড়িতে বলেছি, মেয়ের বান্ধবীদের ওর মা ওরা আসবে, তো বলেছিলাম দুপুরবেলা আসতে, ওরাও আসবে, তো রান্নাবাড়িও আছে। তো চলো দেখতে থাকো আমি সারাদিন কী করছি না করছি আর কী স্পেশাল রান্না করছি আজকে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে। তো নিচে এসে কিছুটা সকালে রান্না হয়ে গেছে, কিছুটা ইয়ে খেতেও দিয়ে দিয়েছি সব বাচ্চাগুলোকে। এখন হচ্ছে যে রান্নার রেডি জোগাড় করলাম, করবো। উস্তা আর আলু ভাজা করছি, পটল ভাজাও করছিলাম। এখানে উস্তা ইসে দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে উস্তা দিয়ে ভাজা করছি, পটল ভাজা, আর মাংসটা এখন রান্না চলছে, এখনো হয়নি। এই দেখো চিকেন হচ্ছে এখানে, চিকেন হচ্ছে, আর এখানে হচ্ছে মাছ চচ্চড়ি। এটা হচ্ছে মাছ চচ্চড়ি, আর চিকেনটা বসিয়েছি, এটা দিয়ে বিরিয়ানি করবো আজকে। তো তখন বললাম যে এই যে মেয়ের বান্ধবী ওরা আসবে, ওর মা ওরা, ওদের বিরিয়ানি, আমার হাতে বিরিয়ানিটা বড় পছন্দ, এটাই বলেছিলাম আজকে আসতে। মাংসটা হলে তারপরে বিরিয়ানিটা রেডি করবো। তো ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো এখন বিরিয়ানি, তখন বললাম না বিরিয়ানি করবো, ওটাই রেডি করছি। এই দেখো এদিকে নিয়ে আসো, এই দেখো লেগ পিস, লেয়ারটা দিচ্ছি বিরিয়ানির, আর ভাগনা আমার ক্যামেরা করে দিচ্ছে। তোমাদের কে কে পছন্দ বলো তো বিরিয়ানি? বড় বড় আলু বিরিয়ানি।
বন্ধ করে দাও। একসাথে পড়াশোনা করতো, তখন থেকেই পরিচয়। ওই আজকে আসতে বলেছিলাম বাড়িতে, যে আসছে, ওরা চলে গেল উপরে। ঠিক আছে। ও এটা আমাকে সারপ্রাইজ গিফট, আমি জানিও না, আমি অর্ডার করে দিই। আমি এমনি দেখে রেখেছিলাম মোবাইলে যে এটা আনতে হবে, তারপর দিকে অর্ডার করে দিয়েছিল, আজকে আসছে। চলো দেখো কি কি এসেছে। এই দেখো, ওয়াও, লিপস্টিক। তো ডিনার সবার হয়ে গেছে, খাওয়া দাওয়া। আজকে বাড়িও ফাঁকা, এই সে ভাগনা ভাগ্নির আসছিলো যে ওরাও চলে গেছে দুপুরে খাওয়া দাওয়া করে। তারপর ভাইও আবার যা তো নেই, আসেনি, বিয়ে বাড়িতে যে গিয়েছিলো, তো ভাই আবার ওদের বিকালে গেল আনতে, ওরা কালকে আসবে। আজকে কেউ নেই বাড়িতে, আমরাই, বাবা মা আছে, আর সবার খাওয়া হয়েছে, এই যে আমি নিয়ে আসলাম। আজকে মুড়ি, একটু মুড়ি নিচ্ছি আর আম নিচ্ছি, এটাই খাবো এখন। তো ঠিক আছে, গুড নাইট।